চারের দাগের 11 অঙ্কটি বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে 1 ও, এই 1 ও কথাটা হবে না, তাহলে এখানে যথাক্রমে এইচ একক এবং আর একক হলে 1 by h square plus 1 by r স্কোয়ারের মান কত হবে, ঠিক আছে। তাহলে দেখো লম্ববৃত্তাকার শঙ্কুটির কী কী দেওয়া আছে সেগুলো আগে লিখে নিচ্ছি। শঙ্কুটির ব্যাসার্ধ বা ভূমির ব্যাসার্ধ সমান আর এবং উচ্চতা সমান এইচ একক, ঠিক আছে। তাহলে একটা যদি লম্ববৃত্তাকার শঙ্কু হয়, লম্ববৃত্তাকার শঙ্কু বলতে আইসক্রিমের কোন বোঝায় বা সোলার টোপর বোঝায়, যার ভূমিতলটা হচ্ছে একটা বৃত্তাকার এবং বৃত্তে যদি এটি কেন্দ্র হয়, এই কেন্দ্র থেকে পরিধির দূরত্বটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে আর একক, এবং এই ভূমির ওপর শীর্ষবিন্দু থেকে যদি একটা লম্ব টানা হয় সেটা হচ্ছে উচ্চতা হবে, মানে এইচ একক, ঠিক আছে। এটা যদি এ বি আর সি আর এটা ও বিন্দু যদি নাম দেওয়া হয়, তাহলে দেখো এ ও দৈর্ঘ্যটা হচ্ছে এইচ এবং ও সি দৈর্ঘ্যটা হচ্ছে আর। তাহলে দেখো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এওসি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ যার এটি হচ্ছে সমকোণ এবং সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এসির মাপটা কি পাওয়া যাবে? এসি সমান পাওয়া যাবে root over AO square plus OC square, তাই তো? AO square plus OC square. তাহলে রুট ওভার এও বলতে h, h square plus OC বলতে আর, তাহলে আর স্কোয়ার। আবার এসি মানে কি? এসি মানে হচ্ছে শঙ্কুটির তির্যক উচ্চতা। আমরা সাধারণত তির্যক উচ্চতাকে স্মল লেটার এল দিয়ে সূচিত করি, ঠিক আছে। তাহলে এল ইকাল টু এটা পাওয়া গেল। তাহলে অতএব শঙ্কুটির তির্যক উচ্চতা কী পাওয়া যাবে? তির্যক উচ্চতা এল ইকাল টু পাওয়া গেল root over h square plus r square এত একক, ঠিক আছে। এবার কি বলেছিল অঙ্কে? বলেছিল যে শঙ্কুটির আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হয়। তাহলে শর্ত একবারে আমি লিখে দিচ্ছি। তাহলে শঙ্কুটির আয়তন তোমরা আলাদা আলাদা করে বের করতে পারতে যে শঙ্কুটির আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ এবং পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পাই আর এল, সেখানে এল এর মানটা এখানে বসাতে পারতে। আমি একবারে শর্তানুসারে করে দিচ্ছি, সমান লিখে দিচ্ছি, ঠিক আছে। তাহলে শঙ্কুটির আয়তন 1/3 pi r square h equal to শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল বলতে সূত্র হয় পাই আর এল। যদি এটি একটি লম্ববৃত্তাকার চোঙ হতো তখন এটার সূত্র হতো 2 পাই আর এইচ পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে। যেহেতু এটি একটি লম্ববৃত্তাকার শঙ্কু সেজন্য এর পার্শ্বতলের ক্ষেত্রফল হয় পাই আর এল বা 1/3 pi r square h equal to pi r l এর মানটা কত এটা পাওয়া গেছে, তাহলে root over h square plus r square. বা এখানে 1/3 ইকুয়াল টু দেখো pi r root over h square plus r square divided by pi r square h, এটা লিখলাম। তাহলে পাই পাই কেটে যাচ্ছে, এখানে একটা আর আর নিচেতে দুটো আর, তাহলে একটা আর কেটে গেলে এখানে আর স্কোয়ারের জন্য এখানে একটা আর নিচে পড়ে থাকবে, তাই তো। তাহলে 1/3 ইকুয়াল টু দেখো root over h square plus r square divided by r h পাওয়া গেল।
উভয় রাশিটা আমরা যদি বর্গ করি, তাহলে পুরোটার যদি স্কোয়ার করে দেওয়া হয় তাহলে কি পাওয়া যাবে? 1/9 ইকুয়াল টু এই রুটটার স্কোয়ারের জন্য রুটটা থাকবে না, তাহলে h square plus r square divided by r square h square, বা ডান দিকেরটা যদি বাঁ দিকে লিখি, এবার দেখো ওপরের লবটা কি আছে, h square plus r square divided by r square h square, তাহলে আমরা এভাবে লিখতে পারি h square by r square h square plus r square divided by r square h square, কারণ এই ভগ্নাংশ দুটো যোগ করলে এই ভগ্নাংশটাই পাওয়া যাবে, সমান 1/9। বা এখানে দেখো এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কেটে যাচ্ছে, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে ওপরটা ওয়ান, এরও ওপরটা ওয়ান, তাহলে 1 by r square plus 1 by h square equal to 1/9। আর এখানে উত্তরটা সেটাই চেয়েছিল যে 1 by h square plus 1 by r স্কোয়ারের মান কত হবে, তাহলে এটা ঠিক আছে। তো এটা হলো অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারলে।